ফেসবুকে ব্যাংক একাউন্ট এড অথবা বা payout account setup করার জন্য আপনার যা করতে হবে, চলেন আমরা ফেসবুকে payout account setup করি। তো প্রথমে আপনাকে আপনার প্রোফাইলে যেতে হবে। আপনার প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখবেন কারো লেখা আছে ভিউ টুল, কারো আছে ড্যাশবোর্ড লেখা থাকবে। তো এখান থেকে আপনি পে আউট সেট আপে যাবেন, নিচে নিচে আরও নিচে এই যে পে আউট সেট আপ, এখানে ক্লিক করার পর আপনাকে অ্যাড ট্যাক্স ইনফো এটার মধ্যে ক্লিক করতে হবে। অ্যাড ট্যাক্স ইনফো ক্লিক করার পর দেখেন এই যে কান্ট্রি বাংলাদেশ ঠিক আছে, বিজনেস টাইপ দিয়ে দেবো ইন্ডিভিজুয়াল এটা, তারপর নেক্সট। তারপর এখানে আপনার নাম, এই যে নামের পদবি, লাস্ট নেম যেটা আছে, জন্ম নিবন্ধন কার্ড অথবা টিন সার্টিফিকেটে যেগুলো দিচ্ছেন, আর এখানে ঠিকানা দিবেন, আপনার বাসা নাম্বার, গ্রামের নাম। এখানে চিঠি পাঠালে আপনাকে পাওয়া যাবে। এখানে ডিভিশন সিলেক্ট করবেন, সিটি হলো জামালপুর। আচ্ছা, জিপ কোড আপনি পাবেন হলো পোস্টাল কোড আর জিপ কোড যেটা একই। পোস্টাল কোড গুগলে সার্চ দিবেন আপনার পোস্ট অফিসের নাম লিখে। তারপর কান্ট্রি কোড, কান্ট্রি কোডের ক্ষেত্রে যে বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে আপনার ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার, এখানে ইমেল অ্যাড্রেস। আচ্ছা, TIN Certificate যাদের নাই, তারা আমার কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে কিভাবে TIN Certificate পাবেন মোবাইল দিয়ে 2 মিনিটের মধ্যে। তারপরে যে টিক মার্ক দিবেন, তারপর নেক্সট ক্লিক করবেন। এখানে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে টিক মার্ক দিবেন। তারপর একটু লোডিং হবে, একটু অপেক্ষা করবেন। এখানে আপনার ব্যাংক বাংলাদেশ বা অ্যাকাউন্ট হোল্ডার নেম, ব্যাংকের মধ্যে যে নাম দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন সেই নামটা এখানে দিবেন। তারপর শিফট কোড, শিফট কোড আপনার ব্যাংকের শাখার নাম এবং ব্যাংকের নাম লিখে গুগলে সার্চ দিলে শিফট কোড পেয়ে যাবেন। শিফট কোড এটা একটা শাখার একই রকম হয়, সমস্যা নেই। তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে দিবেন। এগুলো দেখবেন, চেক করে দেখবেন ঠিক আছে কিনা। তারপর লিঙ্ক পে আউট মেথড, এটা ক্লিক করার পর কন্টিনিউ অ্যাজ আপনার নাম দেওয়া থাকবে, দুইবার তিনবার ক্লিক করতে হবে। আচ্ছা, তারপর এখানে দেখেন আপনি ইউএস সিটিজেন কিনা জিজ্ঞেস করতেছে, আপনি নো দিবেন। নো দেওয়ার পর আপনি এজেন্ট হিসেবে অথবা পার্সোনাল রিসিভ পেমেন্ট করেন কিনা নো দিবেন। তারপর এখানে কান্ট্রি অফ সিটিজেন, এটা কান্ট্রি অফ সিটিজেনের মধ্যে আপনি বাংলাদেশ খুঁজে বের করবেন। এখানে অনেকগুলো দেশের নাম আছে, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, অথবা আপনি যে দেশে আছেন সেই দেশের নাম সিলেক্ট করে দিবেন, এই যে বাংলাদেশ। তারপর নেক্সট দিবেন।
এখানে আপনি দেখবেন সব কিছু যাচাই করে দেখবেন সঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে নেক্সট, তারপর আবার নেক্সট। এইখানে all service will be perform outside the US, আপনি ইউএসএ ওইটার মধ্যে ক্লিক করবেন, নেক্সট। তারপর এখানে আপনার সিগনেচার হবে, ওই টিকমার্ক দেওয়ার পর এখানে সিগনেচার বলতে আপনার নামটা হুবহু আগে যেভাবে দিচ্ছেন জন্ম নিবন্ধন কিংবা ইসে ওইটা লিখবেন। তারপর ডেটটা হবে আজকের ডেট, যে ডেটে ডেট সিগনেচার করতেছেন। তারপর নেক্সট। তারপর এখানে আপনার সব তথ্য দেখাবে, সঠিক থাকলে ও সাবমিট ফর্ম ক্লিক করে দিবেন। সাবমিট ফর্ম ক্লিক করার পরে আপনার টেক্সট ইনফরমেশান দেওয়া কমপ্লিট, ডান। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবেন এরকম ভিডিও প্রায় সময় পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।